আলু মাখার এই রেসিপিটি চলুন একবার দেখে নিই।
দুটো আলু ছোলার ডালের মধ্যে এইভাবে সেদ্ধ করে রেখেছি, এইভাবে কেটে। ডালটা যখন নুন হলুদ দিয়ে সেদ্ধ করছিলাম তখনই দিয়ে দিয়েছি। আর আলুটা এবার উঠিয়ে ভালো করে চটকে দিচ্ছি।
সর্ষের তেলে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভেজে নিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে থেতো করা রসুন দিয়ে দিয়েছি। এবার একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে সেজন্য। নুন দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে নেওয়ার পর কিছু ধুয়ে রাখা কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতাগুলো এবার একটু নাড়াচাড়া করে এর সঙ্গে ভেজে নিচ্ছি। কারি পাতা, পেঁয়াজ, রসুন বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি, বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করা চটকানো আলুটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, এখন আলুটা দেওয়ার পর আমি আরও কিছুটা নুন দিয়ে দিলাম। নুনটা একবার নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। নুনটা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আলুটা পেঁয়াজ কুচি কারি পাতার সঙ্গে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একটু আমের আচার যোগ করলাম। অন্যরকম স্বাদের এই আলু ভর্তাটা করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।